দর্শক, আপনারা জানেন কি মাটির নিচে পিঁপড়ারাও মানুষের মতো শহর, রাস্তা ও উঁচু অট্টালিকা বানায়। মাটির নিচে পিঁপড়াদের মানুষের মতো শহর, রাস্তা ও গবেষণা করে অবাক বিজ্ঞানীরাও। পৃথিবীর অন্যতম বিস্ময়কর জগৎ হল পিঁপড়াদের শহর, যা মাটির নিচে অবস্থিত। অতি ক্ষুদ্র জীব হলেও পিঁপড়ারা অত্যন্ত দক্ষ ও সুশৃঙ্খলভাবে তাদের সমাজ গড়ে তোলে। তাদের তৈরি করা স্থাপনাগুলো এতটাই জটিল ও সমন্বিত যে বিজ্ঞানীরাও এই ক্ষুদ্র জীবদের কৌশল দেখে অবাক হন। মাটির নিচের এই শহরগুলোর গঠন, কার্যক্রম ও পিঁপড়াদের কাজের ধরন নিয়ে বহু গবেষণা পরিচালিত হয়েছে, যা পিঁপড়াদের কার্যক্ষমতা ও বুদ্ধিমত্তার অসাধারণ দৃষ্টান্ত তুলে ধরে। পিঁপড়াদের গড়া শহরগুলোর গঠন অত্যন্ত জটিল ও সুনিপুণ। মাটির নিচে তারা যেসব সুড়ঙ্গ ও ঘর তৈরি করে তা এতটাই সুনির্মিত ও সুষমভাবে সাজানো থাকে যে এটি প্রাকৃতিকভাবে আবহাওয়া নিয়ন্ত্রণ করে। মাটির নিচে তাপমাত্রা বজায় রাখতে ও শহরের বায়ু চলাচল স্বাভাবিক রাখতে পিঁপড়ারা দক্ষ প্রকৌশলীর মতো বিভিন্ন স্তরে সুড়ঙ্গ ও বায়ু চলাচলের পথ তৈরি করে। প্রতিটি শহরে নানা রকমের কক্ষ থাকে, যেমন খাদ্য সংরক্ষণ কক্ষ, ডিম সংরক্ষণ কক্ষ, রানী পিঁপড়ার জন্য বিশেষ কক্ষ ও শিশু পিঁপড়াদের লালন পালন কক্ষ। এই সব কক্ষগুলো তাদের দৈনন্দিন কাজগুলো দ্রুত ও সহজে পরিচালনা করার জন্য কৌশলগতভাবে মাটির নিচে সাজানো থাকে। পিঁপড়াদের সমাজে অত্যন্ত শৃঙ্খলা ও সহযোগিতার মূল্য আছে। প্রতিটি পিঁপড়ারা তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করে। পিঁপড়াদের দল তিনটি মূল শ্রেণীতে বিভক্ত: রানী পিঁপড়া, পুরুষ পিঁপড়া ও কর্মী পিঁপড়া। রানী পিঁপড়া গোটা উপনিবেশের মূল ভিত্তি হল রানী পিঁপড়া। তার প্রধান কাজ হল ডিম পাড়া ও উপনিবেশের সংখ্যা বাড়ানো। কর্মী পিঁপড়া কর্মী পিঁপড়ারাই মূলত পুরো শহরের কাজের দায়িত্ব নেয়। খাদ্য সংগ্রহ, নিরাপত্তা প্রদান, শহরের রক্ষণাবেক্ষণ এবং নতুন সুড়ঙ্গ তৈরি সবকিছুই তাদের কাজের অন্তর্ভুক্ত। পুরুষ পিঁপড়া পুরুষ পিঁপড়ারা মূলত উপনিবেশের প্রজনন কাজে রানী পিঁপড়াকে সাহায্য করে। পিঁপড়াদের বিস্ময়কর যোগাযোগ ব্যবস্থা তাদের সমাজের ভিত্তি। তারা রাসায়নিক পদার্থ বা ফেরোমন ব্যবহার করে একে অপরের সাথে তথ্য আদান প্রদান করে। এই পদার্থের মাধ্যমে তারা পথ নির্দেশনা, বিপদের সংকেত, খাদ্যের অবস্থান ইত্যাদি জানায়। পিঁপড়াদের এই জটিল যোগাযোগ ব্যবস্থা তাদের দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা বাড়ায়। বিজ্ঞানীরা পিঁপড়াদের এই জটিল শহর ও সামাজিক কাঠামো নিয়ে বহু গবেষণা করেছেন। একটি উল্লেখযোগ্য গবেষণা হল মাটির নিচে পিঁপড়াদের শহরকে কংক্রিট দিয়ে ঢেলে তা খনন করা। গবেষকরা এ প্রক্রিয়ায় পিঁপড়াদের পুরো শহরটি বের করে নিয়ে আসেন, যা ছিল একটি বিস্ময়কর দৃষ্টান্ত। মাটির নিচের এই শহরটি প্রায় দশ মিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত ছিল এবং এর জটিল স্থাপত্য মানুষকে মুগ্ধ করেছিল।
পিঁপড়াদের মাটির নিচে শহর একটি প্রকৃতির বিস্ময়। তাদের সামাজিক ব্যবস্থা, শহর গঠন ও কার্যপ্রণালী দেখে বিজ্ঞানীরাও অবাক হন। এই ক্ষুদ্র জীবগুলো প্রকৃতির অত্যন্ত জটিল ও দক্ষ স্থপতি এবং তাদের জীবনযাপন ও শহর নির্মাণ কৌশল ভবিষ্যতের অনেক প্রযুক্তির জন্য অনুপ্রেরণা হতে পারে।